Luggage open করতেও ভয় লাগে, কারণ এগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Eva's lifestyle. তো আমি হচ্ছে টুকিটাকি মালয়েশিয়া থেকে কি কি শপিং করেছি এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তেমন স্পেশাল কোনো শপিংই করিনি, টুকিটাকি কিছু কেনাকাটা করেছি গিফটের জন্য, প্লাস হচ্ছে নিজেদের জন্য। আমি হচ্ছে সবসময় চেষ্টা করি যদি দেশের বাইরে কোথাও যাই তো সবার জন্য মানে এক প্যাকেট চকলেট হলেও আমি মানে আনার চেষ্টা করি। আর মানুষ, রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল এগুলো তো অনেক, তো সবাইকে তো আর দেয়া পসিবল না। তো যারা একদম ক্লোজ তাদেরকে হচ্ছে আমি টুকিটাকি কিছু আর কি দেই। তো এইবার আমার হচ্ছে মোস্ট অফ you chocolate আনা হয়েছে, কারণ মালয়েশিয়া থেকে একদম স্পেশাল গিফট এনে কাউকে দেওয়ার মতো অ্যাবিলিটি অ্যাকচুয়ালি আমার এখনও পর্যন্ত হয়নি ওইরকম করে। আর এখানে হচ্ছে চকলেটের প্যাকেট যেগুলো আছে সেগুলোর 90%ই হচ্ছে আরএমের। তো অন্যান্য সময় আমরা কোথাও গেলে দেখা যায় হয়তো বা মানে 5-6 প্যাকেট মিক্স চকলেট নিয়ে আসি, সেখান থেকে বের করে তারপর সবাইকে হচ্ছে আরেকটা প্যাকেট করে এরকম করে গিফট করি। তো এবার আরএম বলল যে না, আমি মানে যাকে যেটা দিব এক প্যাকেট চকলেট ফুল এভাবে গিফট করে দিব, মানে আর প্যাকেট খুলে এক্সট্রা করে মানে মিক্স করে যেটা দেয়া সেটা সে দিবে না। তো এর জন্য হচ্ছে মানে এক প্যাকেট মানে কি বলে এক লাগেজ আমার হচ্ছে চকলেটের জন্যই চলে গিয়েছে, যেহেতু সবগুলো বক্স। তারপর যেহেতু ক্যামেরন হাইল্যান্ডে গিয়েছিলাম, সেখান থেকে তার ফ্রেন্ডের জন্য হচ্ছে মানে কি বলে বটি নিয়ে এসেছিল। তো আমি আমার জন্য আনিনি, কারণ আমি ক্যামেরন হাইল্যান্ডে গিয়ে তো চা খেয়েছি। তো আমি আমাদের দেশে যে ইস্পাহানি, তারপর তাজার যে চাটা খাই ওইটার টেস্ট আর ওইখানকার চায়ের টেস্ট হচ্ছে সেম না, মানে কেমন একটু ডিফারেন্ট একটা ফ্লেভার। তো ওই ফ্লেভারটা আমার কাছে অত একটা ভালো লাগেনি। তো এর জন্য হচ্ছে আমি আমার নিজের জন্য চা কিনিনি, প্লাস কারোর জন্যই কিনিনি, শুধু আরএম তার ফ্রেন্ডদের জন্য হচ্ছে কিছু চায়ের প্যাকেট কিনে নিয়ে এসেছে। তো এই হচ্ছে টোটাল আমাদের চকলেটের কালেকশন। তারপর এবার হচ্ছে মানে পারফিউম দেখাচ্ছি। তো আমি হচ্ছে মানে কি বলে গিফটের জন্য কিছু পারফিউম কিনেছি, ওই যে বললাম সবার জন্য না, যারা একদম ক্লোজ তাদের জন্য, আর নিজের জন্য কিছু পারফিউম কিনেছি।
আসলে শপিং করার ক্ষেত্রে মালয়েশিয়াতে গিয়ে আমার কাছে সবচেয়ে বেশি ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে পারফিউম। ওইখানকার পারফিউমের এত এত কালেকশন, প্লাস হচ্ছে প্রাইসটাও রিজনেবল। আর মানে কি বলবো, আমি তো পারফিউম মনে হচ্ছিল যে আমি সবগুলো মানে ব্র্যান্ডের, তারপর হচ্ছে মানে যেটাই দেখছিলাম একটা করে নিয়ে চলে আসি, কিন্তু সব তো আর আনা পসিবল না। তো এই যে এখানে মানে ছোট যে 3টা প্যাকেট দেখছেন, এর মধ্যে থেকে একটা প্যাকেট হচ্ছে আমি আমার নিজের জন্য কিনেছি, আর বড় 3 প্যাকেট এগুলো হচ্ছে গিফটের জন্য। আর টুকিটাকি হচ্ছে বক্স থেকে আরও চা পাতা মানে এগুলো বের হচ্ছেই। আর সেই সাথে হচ্ছে আমি আমার নিজের জন্য এই পারফিউমটা কিনেছি। এটা হচ্ছে ওই যে শু স্টাইলের, মানে শু বলতে মানে viral যে শু পারফিউম আমরা দেখি ওইরকম না, এটা একটু ডিফারেন্ট টাইপের। যখন ওপেন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমার জন্য একটা Prada কিনেছি পারফিউম। চেয়েছিলাম হচ্ছে একটা ব্যাগ কেনার জন্য ব্র্যান্ডের, কিন্তু সত্যি বলতে মানে ওইখানে ব্র্যান্ডের যে ব্যাগের কালেকশন, তো আমার কাছে মনে হয়েছে যে সেম কালেকশন হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকাতে আছে। যদিও ইস্টার্ন মল্লিকারগুলি খুবই কপি হবে, বাট কপি হলেও মানে একদম সেম দেখতে। তো আমার কাছে মনে হলো যে এত দাম দিয়ে আমি এখান থেকে ব্যাগ কিনবো আর সবাই ভাববে যে আমি হয়তো ইস্টার্ন মল্লিকা থেকে কিনেছি। তো এর জন্য আমি আর সেখান থেকে কোনো মানে ব্র্যান্ডের কোনো ব্যাগ কিনিনি। তারপরে এই যে পারফিউম হচ্ছে আমার ভাইদের জন্য পারফিউম কিনেছি, আরামের জন্য কিনেছি, আমার নিজের জন্য কিনেছি, লিয়ানাওর জন্য কিনেছি। তো যাই হোক, ওইগুলো সাইড করে রেখে দিয়ে এখন আমি হচ্ছে খুবই হাতে গোনা কয়েকটা জিনিস কিনেছি আমার ঘরের জন্য। তো ওইগুলি আপনাদের সাথে শেয়ার করছি এখন। যদিও এত বিশাল স্টোরে গিয়ে মনে চাচ্ছিল সব নিয়ে নেই, কিন্তু সব নেওয়ার তো আর পসিবল না। আমি হচ্ছে এই গোল্ডেন কালারের যে ফ্লাওয়ার স্টিক এগুলো কিনেছি। তো এগুলো কিন্তু 21 RM ছিল। মানে আমি হচ্ছে পরে ওই যে বললাম যে মেম্বারশিপ হওয়ার কারণে মানে এক একটা স্টিক হচ্ছে আমি 10 রিঙ্গিত করে নিয়েছি, which means মানে 10 রিঙ্গিত করে হলে 300 টাকা। তারপর হচ্ছে আমি মানে দুইটা ফ্লাওয়ার হচ্ছে স্টিক 600 টাকা ছিল। আর গোল্ডেন কালারের এটাও কিনেছি আমি। তো এইটার প্রাইসটা অ্যাকচুয়ালি আমার মনে নেই। আর ওইখানে গোল্ডেন এত এত কালেকশন দেখে আমি তো মানে টোটালি মোটামুটি যা যা শপিং করেছি মোস্ট অফই হচ্ছে গোল্ডেন কালার। তো গোল্ডেন কালার দেখেন আমি ক্যান্ডেল মানে কি বলে ক্যান্ডেলটাও নিয়ে এসেছি। তো এই ক্যান্ডেল দিয়ে আমি কি করবো আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে ভাবলাম যে নিয়ে যাই, পরে যদি আফসোস লাগে, আফসোস করার চাইতে নিয়ে যাওয়া ভালো। তারপর হচ্ছে এই ক্যান্ডেল স্ট্যান্ডটাও কিনেছি আমি। আর এগুলো কিনেছি কারণ হচ্ছে এগুলো না খুবই রিজনেবল প্রাইস ছিল। তা আমার কাছে মনে হয়েছে যেহেতু এত রিজনেবল প্রাইস তো রেখে যাওয়া ঠিক হবে না, নিয়ে যাই। আর এগুলো ক্যারি করতেও লাগে যে কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে এই টেবিল রানারটা কিনেছি। আর এটা ফুল রানার না, এটা হচ্ছে আপনার হাফ রানার। তো আমার প্ল্যান হচ্ছে আমি কোনো এক সময় গোল্ডেন থিমে আমার যেই টেবিলটা আছে সেটা সেট আপ করবো কোনো এক ডিনারে।
আর এই যে হোম লেখা হচ্ছে আমি এটা কিনেছি, দেখিয়েছিলাম বাল্ব সিস্টেমটা, কিন্তু ওইটা ওই যে বললাম বাল্বের জন্য আনিনি, পরে এইটা নিয়ে এসেছি। তো সুমি আপু আমাকে বলছিলেন যে আমি হোম লেখা হয়তো ওই যে ট্রে সেটটা কিনেছি, তো সেটা অ্যাকচুয়ালি না আপু আমি ওইটা কিনিনি, এটা কিনেছি। তো যাই হোক, আমি এখন যেটা দেখাচ্ছি এটা আমার অনেক পছন্দের একটা জিনিস। আমি অনেক দিন ধরে এটা নিতে চাচ্ছিলাম। এর আগে যখন কলকাতায় গিয়েছি তখনও খুঁজেছি কিন্তু পাইনি। আর দারাজে কিন্তু এটা আছে, মানে এটা হচ্ছে বাটার বক্স যেটা, কিন্তু দারাজে এটার প্রাইস হচ্ছে মানে 2100 থেকে 2200 টাকা। তো আমি এই এত দাম দেখে না এটা অর্ডার করিনি, ভাবলাম যে না এত দাম দিয়ে এই বক্সটা নিব, তারপর আনার পর যদি আবার মানে কোনো ভাঙা থাকে এই ভয়ে আর অর্ডার দেইনি। পরে এটা এখানে আমি পেয়ে গিয়েছি, অলমোস্ট হচ্ছে কত নিয়েছে 1000 থেকে 1100 টাকার মধ্যে পেয়েছি আমি। তারপরে এই যে গোল্ডেন থিমের এই ফ্লাওয়ার ভাসটা নিয়েছি আমি, এটা একটু ছোট শেপের। আর এইটার প্রাইসটাও মনে আছে আমার, I think আমাদের দেশের টাকার 600 টাকা হবে। মানে আমি এখানে যা যা কিনেছি খুবই রিজনেবল প্রাইস, যেগুলো আমাদের দেশে অনেক দাম, আর ওইখান থেকে আমি কমে পেয়েছি। তারপর এই ফ্লাওয়ার ভাসটাও কিনেছি, অবশ্য এটা আমি চয়েস করিনি, এটা চয়েস করেছি লিয়ানা। আর এটার সাইজটা কিন্তু বেশ ভালোই বড়, কিন্তু ক্যামেরাতে হয়তো বা অতটা মানে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ছোট, কিন্তু এটা ছোট না, এটা বেশ ভালোই বড়। কিন্তু এগুলোর ম্যাটেরিয়াল কি আমি না বুঝতে পারছি না, সিরামিক্স না মাটি, মানে অনেক হালকা জিনিসটা। এই ক্যান্ডেল স্ট্যান্ডটাও কিনেছি, আর দুইটা কিনেছি আমি এরকম। তা আমার হচ্ছে না, আমি প্রথমবার যখন ওই স্টোরটা ভিজিট করলাম, পরে তো বের হয়ে আরেকটা শপে গিয়েছিলাম, তো ভাবলাম যে আসার পরে হচ্ছে কিনবো, কিন্তু সত্যি বলতে না আমি ওই সাইডে যাইনি, তো বেশ কিছু জিনিস আমার আর কেনা হয়নি। পরে আমি যখন মানে লাস্ট ব্লগে এডিট করছিলাম ভিডিও, তখন দেখে আমার মনে পড়লো যে আসলে আমি এগুলো কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার আর খেয়ালই ছিল না। তো যাই হোক, আর আমি এত এত অ্যারোমা ক্যান্ডেল আর মানে কি বলবো ডিফিউজার দেখেছি, তো সেখান থেকে একটা না আনলে কি চলে বলেন তো? তো আমি হচ্ছে এই অ্যারোমা ক্যান্ডেলটা এখান থেকে নিয়ে এসেছি। সেই সাথে এরকম ছোট ছোট কিছু ফ্যাব্রিক্স যে আপনার কি বলে ফ্রেশনার আছে সেগুলো কিনেছি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার আলমিরাতে আপনার রেখে দিতে হয় কাপড়ের মানে মাঝখানে, তাহলে কাপড়গুলো থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এগুলো হচ্ছে আমি অনেকগুলো কিনেছি। তারপর এই ফ্লাওয়ারের সেটটা কিনেছি। সেট বলতে এগুলো সব আলাদা আলাদা ছিল, তা আমি ওইখানে দাঁড়িয়ে এক একটা থেকে নিয়ে এরকম করে একটা তোড়ার মতো বানিয়েছি দেখার জন্য যে কেমন লাগছিল। আর সত্যি বলতে এরকম যে কাশফুল টাইপের যে ফ্লাওয়ারগুলো আছে এগুলো আমি অনেক দিন ধরেই মানে চাচ্ছি নিতে, কিন্তু আমাদের দেশে পাওয়া যায় কিন্তু এই কালারটা পাওয়া যায় না। আমি এই কালারটা কোথাও দেখিনি, অন্যান্য ইয়েলো অরেঞ্জ এরকম টাইপ আছে, তো এর জন্য আর কেনা হয়নি। তো এইবার পেয়ে গিয়েছি, এগুলো নিয়ে এসেছি। তো এই হচ্ছে টোটাল আমার টুকিটাকি হচ্ছে মানে শপিং।
মানে সব তো আর আমার না, এগুলো থেকে অর্ধেকই হচ্ছে আমি সব গিফট করে দিব। তবে ঘরের যে জিনিসপত্র আছে এগুলো হচ্ছে আমার। সরি, ওইখানে আমার টোটাল শপিং ছিল না। তো লিয়ানা কিন্তু বেশ কিছু ড্রেস কিনেছে, কিন্তু ওইগুলো মানে আমি ওকে বলেছিলাম যে আমি ভিডিওতে দেখাবো, কিন্তু আমার আর খেয়াল নেই, ভিডিওতে দেখাইনি। তা আমি হচ্ছে শেষে গিয়ে একটা grocery শপে গিয়েছি, আর grocery শপ থেকে হচ্ছে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনে এনেছি। আসলে মানে আমি যে ওইখানে যে এত জিনিস থাকতে পারে আমার সেটা আমার আইডিয়াই ছিল না। আর ওইখানে একটা grocery শপ থাকবে এটাও আমি জানতাম না, জানলে হয়তো বা আরও আগেই যেতাম। তো শেষ মুহূর্তে গিয়েছি, তো আমার হচ্ছে আর কিছু নিতে পারিনি, কারণ আমার লাগেজের জায়গা ছিল না। তো শেষমেশ হচ্ছে কিছু শ্যাম্পু, তারপর খাবারের জিনিসপত্র, সাবান এগুলো নিয়ে এসেছিলাম। আর এইখানে হচ্ছে কিছু মানে নেক পিস কিনেছি। তো আমি তো ওই যে মিস্টার DIY তে গিয়ে দেখিয়েছিলাম, তো ওইগুলি আমার কাছে কমন মনে হয়েছিল, আর মানে তেমন স্পেশাল কিছু মনে হয়নি, নেইনি। তো এগুলো হচ্ছে আরেকটি স্টোর থেকে আমি নিয়েছি। তো এগুলো দেখে আমার কাছে না খুবই ইউনিক লাগছিল। আর সত্যি বলতে আমি যেটাই আরএমকে বলবো যে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, সে সাথে সাথে তখনই বলবে যে নিয়ে নাও, নিয়ে নাও। মানে আপনার পকেটে টাকা আছে কি না আছে সেটা সে চিন্তা করবে না, খালি বলবে নিয়ে নাও। তো তার কথা অনুযায়ী হচ্ছে আমি এরকম মানে 3টা নেক পিস কিনে ফেলেছি। আর এগুলো আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছিল। এই নেক পিসগুলো আমি যেই মানে শপ থেকে নিয়েছিলাম সেই শপ থেকে হচ্ছে আমি পারফিউম কিনেছি, প্লাস আমার নিজের জন্য একজোড়া জুতা কিনেছি। তো লিয়ানা হচ্ছে তার ফ্রেন্ডদের জন্য এই ব্রেসলেটগুলো কিনেছে। ওইখানে হচ্ছে মানে buy one get one free ছিল, তো সে তার ফ্রেন্ডদের জন্য বেশ কিছু ব্রেসলেট কিনে নিয়ে এসেছে। আর এখানে আমি হচ্ছে এই নেক পিসটাও কিনেছি। তো ছোটবেলায় হচ্ছে এইরকম নেক পিস অনেক পরতাম, তো আগে হচ্ছে এটাকে টাই মানে বলতাম আর কি, টাই লকেট এরকম কিছু বলতাম। তো এইটা আমার কাছে অনেক ভালো লেগেছে সিম্পলের মধ্যে, তো এটাও আমি নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি যে মানে রেসিডেন্সে ছিলাম, তো ওইখানের ওয়াশরুম এগুলোতে না এরকম মানে ডিফিউজার ছিল অনেকগুলো। তো এই ডিফিউজারের স্মেল আমার কাছে এত ভালো লেগেছে, তা আমি হচ্ছে এই মানে অনেকগুলো হচ্ছে এরকম মানে ওয়াশরুমের জন্য ডিফিউজার নিয়ে এসেছি, মানে কি বলে ওয়াশরুম ফ্রেশনার আর কি যেটাকে বলে। তারপর হচ্ছে ব্রাউন সুগার কিনে নিয়ে এসেছি। তো ব্রাউন সুগার কিনে নিয়ে এসেছি কারণ হচ্ছে আমাদের দেশে ব্রাউন সুগার অনেক দাম। আমি বেশ কয়েকবার হচ্ছে কিনতে চেয়েও কিনতে পারিনি, মোস্ট অফ হচ্ছে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সুপার শপগুলোতে অনেক দাম থাকে। তো এর জন্য আমি ওইখান থেকে হচ্ছে কিছু মানে ব্রাউন সুগারও কিনে নিয়ে এসেছি। প্লাস আমি আমার নিজের জন্য কিছু ব্যাগ কিনেছি, ড্রেস কিনেছি। ওইগুলো আর দেখানো হয়নি, যখন আমি পরবো চেষ্টা করব তখন আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য।
এবার ঈদে আমার তেমন কোনো শপিং না করার কারণই ছিল এটা। আমি হচ্ছে আমার যে শপিংয়ের টাকাগুলো আছে সেগুলো জমিয়ে রেখেছিলাম। আমি প্ল্যান করে রেখেছিলাম যদি যাওয়া হয় তাহলে হচ্ছে সেই টাকা দিয়ে আমি ওইখান থেকে কিছু শপিং করব। আরেম বেচারা ঘোরাতে নিয়ে যায়, আর এখন সেখানে গিয়ে যদি বলবো যে শপিং করিয়ে দাও, তখন তো আর কখনো ঘোরাতেই নিয়ে যাবে না। যদিও মানে এমনি একটা দুইটা তিনটা জিনিস কেনা একটা কথা, আর অনেকগুলো জিনিস কেনার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আমি এই কারণে মানে চেষ্টা করেছি যে আমার নিজের টাকা দিয়ে নিজের শপিং করার জন্য। আর এমনিতেও মানে নিজের পকেটে টাকা থাকলে দেখা যায় যখন যেটা চয়েস হয় সেটা কিন্তু মানে হুটহাট করে কিনে ফেলা যায়, যেটা কিনা মানে বারবার হাজবেন্ড হোক আর যাই হোক তার কাছে চাইতে কিন্তু একটু অন্যরকম লাগে, মানে আনইজি লাগে। যদিও এই জিনিসটা আমার অত বেশি কাজ করে না, আমার যখন যেটা দরকার পড়ে আমি কিন্তু ওর কাছ থেকে ডিরেক্ট চেয়ে নেই, না দিলে একদম জোর করে আদায় করে নেই। আচ্ছা, আমার মালয়েশিয়ার ভ্লগ দেখে বেশ কয়েকজন আপু বলছিলেন মানে খুবই ইনফরমেটিভ ভিডিও শেয়ার করেছি। যদিও আরও অনেক অনেক ইনফরমেশন ছিল যেগুলো আপনাদের দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার তো ভিডিওর ক্লিপ নেই। যতটুকু ক্লিপ ছিল সেগুলো দিয়ে আমার পক্ষ থেকে যতটুকু ইনফরমেশন হয়েছে আমি আপনাদেরকে দিয়েছি। আরও ক্লিপ থাকলে হয়তো বা আরও কিছু ইনফরমেশন দিতে পারতাম। আর হ্যাঁ, আপনারা মানে মালয়েশিয়ার তো সব শপিং মল হচ্ছে আপনার মানে কি বলে আমাদের মতো মানুষের জন্য রিজনেবল না। তবে কিছু কিছু মানে শপিং মল আছে যেগুলো খুবই রিজনেবল, আপনারা যদি কখনো যান সেগুলো ভিজিট করতে পারেন। তার মধ্যে হচ্ছে একটা ওই যে my home shopping centre, আরেকটা হচ্ছে বেরজায়া টাইমস স্কোয়ার। তো এগুলো না আমি দেখলাম যে খুবই রিজনেবলের মধ্যে মানে আপনারা ভালো ড্রেস, শুজ এগুলো কিনতে পারবেন। যদিও তেমন স্পেশাল কোনো শু আমি মানে মালয়েশিয়াতে দেখিনি, যেমনটা আপনার থাইল্যান্ডে থাকে আর কি, অনেক ব্যাগ তারপর শুয়ের কালেকশন, এগুলো মালয়েশিয়াতে না অত বেশি একটা ছিল না। তারপরও যদি একটু একটু শপিং করতে চান তাহলে এই শপিং মলগুলো যেতে পারেন। আমি হচ্ছে এগুলো ভিজিট করেছিলাম দেখে এগুলো সম্পর্কে জানি তাই বললাম, আর বাকিগুলোতে গেলে হয়তো বা বলতে পারতাম। এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তার জন্য pasta করে নিচ্ছি। তার কারণ হচ্ছে যে মানে আরেম সেদিন বলছিল অনেকদিন আমার হাতের pasta খায় না। তো আমি এখন যেহেতু লিয়ানার স্কুল অফ, তো দেখা যায় তেমন স্পেশাল টাইপের কোনো কিছু আমি এখন আর বানাই না। তো তার জন্য হচ্ছে এখন pasta বানালাম। আর লিয়ানা হচ্ছে pasta তেমন একটা লাইক করে না, ওভেন বেক pasta ছাড়া। তো আমাদের দুইজনের জন্যই হচ্ছে pasta টা এখানে রেডি করে নিয়েছি।
দেখো।
আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।